Audio Jungle.
সবাইকে নমস্কার জানিয়ে আরো একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম বন্ধুরা। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, গরমে আমিও ভালো আছি, তবে গরমের একটা জিনিস যেটা মেন সমস্যা হচ্ছে সেটা হচ্ছে গরমে স্কিন প্রচন্ড কালো হয়ে যাচ্ছে। কি মাখলে মুখ পরিষ্কার হবে, ফেয়ার হবে, ফর্সা টোন পাবে, সেটা নিয়ে অনেকবার আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা আলোচনা করেছি। এইবার আমরা আলোচনা করবো হচ্ছে বডির জন্য। বেসিক্যালি আমরা গোল্ড প্যাক কিন্তু ফেস এবং বডির জন্য বলি, তবে গরমকালে আমাদের ডায়মন্ড একটা ডাস্ট দিয়ে তৈরি একটা প্যাক চলে এসেছে যেটা গরমে ভীষণভাবে ফেসের জন্য ভালো কাজ করছে। তাই এই প্রোডাক্টটা কিন্তু আমরা বডির জন্য নিয়ে এসেছি। মোটামুটি তোমরা সবাই জানো ফেসের প্রোডাক্ট যত তাড়াতাড়ি কাজ করে কিন্তু বডির প্রোডাক্ট কিন্তু ততটা তাড়াতাড়ি কাজ করে না। তার কারণ হিসেবে এটা বলতে পারি আমাদের বডির চামড়া কিন্তু ফেসের থেকে অনেক অনেক পুরু, অর্থাৎ মোটা। তাহলে সেখানে আমাদের কি করতে হবে, সেখানে যদি আমরা এই দুটো সাবান দিয়ে এই গোল্ড প্যাকটা আমরা রেগুলার বেসে স্নানের সময় অ্যাপ্লাই করাতে পারি তাহলে ভীষণ ভালো কিন্তু কাজ দেবে। সাথে সাথে মাল্টিভিটামিন সাবান চার দিন আর গোট মিল্কের সাবান তিন দিন, মুখটা ঝলসাবে। ডায়মন্ড প্যাক মেখে জাস্ট আমার গ্ল্যামার, স্কিনের গ্ল্যামার জাস্ট বেড়ে গেছে, আরো প্রচুর বেড়ে গেছে। দেখো গরমে স্কিন আপ অ্যান্ড ডাউন যাবে, কিন্তু একেবারে যাতে কালো না হয় সেই ব্যবস্থা কিন্তু তোমাদেরকেই রাখতে হবে। তার জন্য কিন্তু আমাদের gold pack, gold pack full body এবং ফেস তোমরা অ্যাপ্লাই করতে পারো। প্রত্যেককে বলবো আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে নাও। হেল্পলাইন নাম্বার তোমরা সবাই জানো। ডেলিভারি ডেট আমাদের সাত থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি all over India, cash on delivery available আছে। যারা বলছিলে বডি প্রচন্ড কালো হয়ে গেছে, বডিতে কালো কালো ছোপ হয়ে গেছে, পক্সের দাগ আছে, অনেক রকম ছোট ছোট গুড়ি গুড়ি র্যাশ হয়ে গেছে, তাদের জন্য বলবো আগে গোল্ড প্যাক নিয়ে নাও, তার সাথে দুটো সাবান অবশ্যই নিয়ে নিতে ভুলো না। যদি কারোর মনে হয় যে না আমার বাজেট প্রবলেম হচ্ছে আমি একটা সাবান নেবো, সেটাও কিন্তু তোমরা করতে পারো। একবার তোমাদের কালারটা দেখিয়ে দিলাম, দেখো পুরোপুরি চন্দন, পুরোপুরি জাস্ট একটা চন্দনের স্মেল পাবে, চন্দনের স্মেল পাবে অল বডি হোয়াইটেনিং এর। মার্কেটে প্রচুর প্রোডাক্ট বেরিয়ে গেছে বন্ধুরা, তোমরা যদি এখন থেকে সেই প্রোডাক্ট নিয়ে তোমরা ব্যস্ত হয়ে যাও তাহলে কিন্তু মুশকিল আছে, কেননা চারদিকে কিন্তু ভেজালের যুগ। তো আগে বলবো, আমি সবসময় বলবো যে আগে বাজিয়ে দেখে নাও, সেজন্য সবসময় তোমাদের আমি লিঙ্ক প্রোভাইড করতে থাকবো। আর অরিজিনাল প্রোডাক্ট মানে কিন্তু beauty expert team all over ইন্ডিয়ায়, তোমরা এটা জানো। এবার নেক্সট দিন থেকে আমি কিন্তু হিন্দিতে লাইভ করা শুরু করছি। बहुत लोग बोल रहे हैं कि चित्रा दी मुझे समझ में नहीं आ रहा है बंगाली में तुम क्या बोल रहे हो, तो इसलिए मैं हिंदी में लाइव करना स्टार्ट कर दूंगी। थोड़ा थोड़ा पहले कोशिश करूंगी क्योंकि मेरा हिंदी इतना अच्छा नहीं है, फिर भी मैं बोलने की कोशिश करूंगी। তো এই প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু আমি আরেকটা জিনিস বলে দিতে পারি, সেটা হচ্ছে যে এই প্রোডাক্ট কিন্তু যারা যারা মাখবেন মিনিমাম আপনারা কিন্তু কন্টিনিউ করবেন তিন মাস। ভীষণ ভালো এফেক্টের জন্য ঝটপট বুকিং করে ফেলুন, আমাদের বুকিং নাম্বার কিন্তু নিচে দেওয়া রইল।